বাইরে করেছে দেখো প্রচণ্ড মেঘ, আবার আজকেও বৃষ্টি হবে মনেই হচ্ছে। এই যে দেখো, আর আমি এইদিকে চলে এসেছি রান্না করতে, ছেলে স্কুলে চলে গেছে। এই দেখো, এই দেখো এখানে বসিয়েছি কুমড়ো সেদ্ধ করতে। এটা শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে, হেভি লাগে খেতে। তো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। আর এদিকে দেখো, তো ফ্রিজ থেকে 5 পিস মাছ বের করে নেওয়া হয়েছে, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা হবে ঝোল, এবার ওটা হচ্ছে পেঁপে আর আলু দিয়ে ঝোল হবে। তো বাজার থেকে আমার বরমশাই নিয়ে এসেছে, এই যে পেঁপে নিয়ে এসেছে একটা, আর কাঁচকলা নিয়ে এসেছে মায়ের জন্য। তো আজকে মা আছে সেই জন্য, আর মায়ের শরীরটা খারাপ, পেটের প্রবলেম হচ্ছে, তো মাকে কাঁচকলাটা সেদ্ধ করে দেওয়া হবে। আর এদিকে দেখো মাছের ডিম বার করেছি, আর অনেকটাই ছিল, অল্প পরিমাণে বার করেছি আর বাকিটা রেখে দিয়েছি। মাছের ডিম আর মাছের তেলটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ভাজা হবে আর কি, খেতে দারুণ লাগে। তো চলো আমি ঝটপট রান্নাটা সেরে নিই। দেখো তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, যাতে মাছগুলো না ফোটে। এই গরম তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলে না মাছগুলো বেশ ফুটবে না, তাহলে আর গায়ে লাগবে না মাছগুলো ফুটে ফুটে। দেখো মাছগুলো কিন্তু ফুটছে না, দেখেছো? খুব সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা যারা জানো না, এটা এরকম করে গরম তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবে, দিয়ে মাছগুলো ছাড়বে, দেখবে একটুও ফুটবে না। দেখো তো এখন মাছগুলো ভেজে নেব।
তো এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, সব মাছগুলো একবারে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা খড়িয়ে নিয়েছি, আর এদিকে কাঁচা পেঁয়াজও কেটে নিয়েছি, একবারে মেখে নেব, এটা মেখে রেখে দেবো। তো দেখো মেখে নিয়েছি, আর এটা খেতে সত্যি দুর্দান্ত লাগে। আর একদিকে দেখো মায়ের জন্য কাঁচকলা কেটে আমি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছি মাছের তেলটা ভাজার জন্য, এই যে মাছের তেল আর মাছের ডিমটা ভাজার জন্য।
আর এদিকে দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে আমি পেঁপে আর আলুটা ভাজতে দিয়েছি, মাছের ঝোলটা বসাবো বলে। আর আজকে এটা নিরামিষই রান্না করব। নিরামিষ বলতে হচ্ছে পেঁয়াজ রসুন দেবো না, আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করব, একদম পাতলা ঝোল মায়ের জন্য। তো এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে, পেঁপে আলু মাছ দিয়ে ঝোল। আর আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, সেই জন্য আজকে লাল লাল হয়নি, আজকে দেখো হলুদ হলুদ হয়েছে, পুরোটাই কাঁচা লঙ্কার দিয়ে রান্না হয়েছে।
তো আজকে সব রান্না হয়ে গেছে। এই দেখো মাছের তেল আর ডিমটাও ভাজা হয়ে গেছে। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও বন্ধুরা। তো চলো এখন রাখি, সবাইকে জানাই শুভ দুপুর, টাটা।